আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের এই আমার দাদার দোকানের অনলাইন শপ ছিল এটা। অনলাইনের সমস্ত কাজ করা হয় এখনও। তো গত ভিডিওতে আমি বলেছিলাম যে এখানে দাদা সেকেন্ড হ্যান্ড মোবাইল বিক্রি করবে, তার জন্য একটা ডেস্ক বানাতে দেওয়া হয়েছিল মিস্ত্রিকে। তো আজকে সেই ডেস্কটা এসছে এবং ডেস্কটা সেটিং করে গেল মিস্ত্রি। তারপর আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি মাত্র। তো এই ছিল মোবাইল ধোয়ার জন্য ডেস্ক। যেহেতু এখানে আরও অনেক কিছু করতে হবে মোছামুছি, এটা হচ্ছে কার্পেট। তো কার্পেটটা ওখানে বিছাবো, তার জন্য দাদা আমাকে ডেকেছে বাড়ি থেকে। তারপর সব মোছামুছি শুরু করে দিলাম আমি এবং আমার দাদা। এটা হচ্ছে আমার ছোটো কাকার ছেলে। তো উনি আসার পর আমি ওকে কাজ দিয়ে দিলাম যে তুই এটা মোছ, আমি একটা ওই দেওয়ালে কাঁটা ঠুকবো। তো কাঁটা ঠুকতে আমি চলে গেলাম। তারপর এখানে আমার দাদা আর আমার ওই ছোটো কাকার ছেলেটা মোছামুছি শুরু করে দিল। তো এখানে সেকেন্ড হ্যান্ড মোবাইল বিক্রি হবে। আগামী ভিডিওতে ইনশাআল্লাহ মোবাইলের সব দেখাবো আপনাদের সামনে। তো এটা আমার দাদা দেখাদেখি করছিল যে এটা ওই সাইজ অনুযায়ী বড় হবে, তো মাপটা নেওয়ার চেষ্টা করছিল। তা আমি বললাম যেভাবে মাপ না নিয়ে ওপরে থুয়ে দাও, ওপর থেকে মাপ নেওয়া ভালো হবে, তার জন্য ওপরে থুয়ে মাপ নিতে শুরু করে দিলাম। তারপর মাপ নেওয়া হয়ে গেল, এবার কাটবো। এদিক থেকে কাটা অসুবিধার জন্য দাদাকে বললাম এদিকে চলে আসো, ওই জন্য এদিক থেকেই কাটতে শুরু করলো। তারপর কাটাকাটি তাড়াতাড়ি করে কাটতে লাগলো। যেহেতু এখানে বড় হচ্ছে ওই জন্য এখানে কেটে ফেলে দেবো, এটাই সিদ্ধান্ত নিয়েছিলাম। দাদা বললো যে কতটা কাটতে হবে দেখে, আবার মাপঝাপ করে নিলাম। বাকি অংশটুকু আবার মাপ করে কেটে নেব। তো এটা যেহেতু দোকান, ওই জন্য বারবার কাস্টমার আসতে থাকছে। তারপর আমরা এখানে আবার বাকি অংশটুকু কেটে নিলাম।
এটা ওই ঘাসের টাইপ দেখতে খুব সুন্দর। তারপর ঝেড়ে ঝুড়ে নিলাম, এবার বিছিয়ে দেবো। তো বিছিয়ে দিলে খুব সুন্দর লাগবে, তার জন্য আমার দাদা ঝাড়াঝুড়ি করে নিল, ধুলা যদিও ছিল না। এই ছিল আমাদের বুদ্ধি যে এখানে সাইজ করে বসিয়ে দেবো। তো মাপটা খুব সুন্দর হয়েছে দেখলাম, ওই জন্য খুব ভালো হলো, দেখতেও ভালো লাগছিল। এর ওপরে মোবাইল থাকবে। তো বাকি ওদিকে একটু অংশটুকু ফাঁকা ছিল, তো এখানে বেঁচে ছিল। জন্য আমার দাদা বললো যে এখানটাও রেখে দিই। আমি বললাম অর্ধেক করে নাও তাহলে হয়ে যাবে। তো অর্ধেক করে ওখানে হয়ে গেল। আর আমার ওই ছোটো কাকার ছেলেটা ক্লান্ত হয়ে গেছে, ওই জন্য বসে পড়লো। অনেক কাজ বৈকাল থেকেই অনেক কাজ সব গোছাগুছি করছিলাম দোকানটা। ইনি হলেন আমার বাবা। তো বাবা মিস্ত্রির ওপরে একটু রেগেছিলেন, ওই জন্য বলছিলেন মিস্ত্রি কাজ করতে জানে না, আর এইসব মিস্ত্রিকে কাজ দিয়ে দিচ্ছ, এগুলো ভালো করে করেনি, এগুলো আরও ভালো করে করতে হতো, এই সমস্ত বাবা বলছিল। এবার এই ছিল আমাদের ভিডিও। আমি চলে গেলাম। আর এটি আমার ছোটো কাকার ছেলে ঝাড় দিতে শুরু করলো। তারপর এই সব মেশিন যন্ত্রপাতি। তো এই ছিল আমাদের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই ফলো দিবেন, খুশি হব আপনাদের সঙ্গে অনেক অনেক।